বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে এই ক্লিনিক এবং ইউটিউবে ডক্টর দেলোয়ার্স লাইফ ক্লিনিক টিভি চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি মামলায় অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। গণভবনে বসে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, হেলিকপ্টার থেকে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ, আবু সাইদকে গুলি করে হত্যা, আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো, চানখারপুলে শহীদ আনাস সহ ছয়জনকে হত্যা। আগামী সোমবার চূড়ান্ত রায় ঘোষণা করবে আদালত। শেখ হাসিনার মামলার রায় ঘিরে চোরাগোপ্তা হামলা ও অগ্নিসংযোগ ছড়াচ্ছে আতঙ্ক। দীর্ঘমেয়াদী সহিংসতার শঙ্কা বিশ্লেষকদের।
প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে এবং সরকার এই ব্যাপারে বিশেষ মনোযোগ দিবে।